Hello friends, good morning. আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে murighonto. তো তার জন্য আমি ছোলার ডাল নিয়েছি আর একটু মসুর ডাল নেব। তো ছোলার ডালটা আমি আগের দিন ভিজিয়ে রেখেছি, তারপর সিদ্ধ করতে দিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা লাল লাল করে নেব। এখন পাঁচ ফোড়ন আর তেজপাতা দেব। পাঁচ ফোড়ন থেকে যখন সুগন্ধ ছাড়তে লাগবে তখন আমি ডালটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মসুর ডাল এভাবে তেলে ভেজে নিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা পেঁয়াজ আর ধনিয়া আর জিরে বাটাটা দিয়ে দেব। আদা রসুন বাটা, হলুদ, শুকনো লঙ্কা, সব উপকরণগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি উষ্ণ গরম জল অ্যাড করছি, এর কারণে ডালটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর আমি অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেব এভাবে। দুটো মাছের মাথা নিয়ে আমি 4 টুকরো করে নিয়েছি। মাছটা যত ভাজা হবে তত ভালো আসবে। আর এভাবে আমি কেটে কেটে নিয়েছি, তোমরা চাইলে এটা গোটাও অনেকে দিয়ে থাকে। আমি এভাবে কাঁটাগুলো আলাদা আলাদা করে নিয়েছি। আবারও একটু উষ্ণ জল দেব। এভাবে আমি এক থেকে দুবার একটু একটু করে জল দিয়ে কষিয়ে নেব। এতে মসুর ডালটা আমার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এখন সিদ্ধ ডালটা আমি দিয়ে দেব। আর এভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটু গরম মশলা অ্যাড করব। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করার পরে আমি 10 থেকে 15 মিনিট আর একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। এদিকে আমি মাছের মাথাটা এভাবে টুকরো টুকরো করে ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা গোটাও দিতে পারো, তবে গোটার থেকে এভাবে দিলে টেস্টটা একটু ভালো হয়। ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর। আমি যেহেতু প্রথমে লবণ দেয়নি, এখন আমি আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি লবণটা অ্যাড করে দেব। ভেঙে রাখা মাছের মাথাটা আমি ঢেলে দেব। আর এটা আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যেহেতু মাছের গন্ধটা ডালের মধ্যে মিশে যায়। তোমরা যেমন ঘন পাতলা রাখতে চাইবে সেই হিসাবে জলটা অ্যাড করবে। আমি আমার যেমন রাখতে চাই সেই হিসাবে জলটা অ্যাড করলাম। ডালটা ফুটে আসলে আমি ম্যাগি মশলা এবং জিরা মরিচের গুঁড়াটা অ্যাড করব। তোমরা চাইলে এই ম্যাগি মশলাটা স্কিপ করতে পারো, আমার যেহেতু এটা ভালো লাগে সেজন্য আমি এটা দিয়েছি। 2 থেকে 5 মিনিট ঢাকনা দিয়ে আমি ফুটিয়ে নামিয়ে নেব। এই রেডি হয়ে গেছে আমার মাছের মাথা দিয়ে murighonto. তোমাদের আর একটু ভালোভাবে দেখানোর জন্য আমি সার্ভ করে দেখিয়ে দিলাম। তবে দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু দুর্দান্ত ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe.
R please আমার ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। Thank you for watching.